ছাত্রছাত্রী, আমার চ্যানেলে ভিডিওটি দেখার জন্য স্বাগত জানাই। তোমরা যারা নবম শ্রেণীতে পড়ছো তাদের জন্য কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি নামক কবিতা থেকে সেরা কুড়িটি সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর নিয়ে আজকের ভিডিওতে হাজির হয়েছি। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে, তাতে অনেক উপকৃত হবে। তো চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন রয়েছে একের দাগে চারি মেঘে বরিশে মুষলধারে জল, চারি মেঘ কি কি? উত্তর হবে সম্বর্ত, আবর্ত, পুষ্কর এবং দ্রোণ। দুয়ের দাগে প্রশ্ন, শ্রী কবিকঙ্কন কার উপাধি ছিল? উত্তর হবে কবি মুকুন্দ চক্রবর্তীর উপাধি। তিনের দাগে প্রশ্ন, করিকর শব্দের অর্থ কি? উত্তর হবে হাতির সুঁড়। নেক্সট কোশ্চেন, চারের দাগে চারি মেঘে জল দেয়, চার মেঘের জল কে দিয়েছিল? উত্তর হবে অষ্টগজরাজ। পরবর্তী প্রশ্ন, অম্বিকা মঙ্গল গান কে গেয়েছেন? উত্তর হবে শ্রী কবি কঙ্কন। পরবর্তী প্রশ্ন, চণ্ডীর আদেশে নদ নদী কি করে? উত্তর হবে কলিঙ্গ দেশে নদ নদী পর্বতের সমান ঢেউ তোলে। সাতের দাগে প্রশ্ন, কলিঙ্গ দেশে টানা কতদিন বৃষ্টিপাত হয়েছিল? উত্তর হবে টানা সাত দিন বৃষ্টিপাত হয়েছিল। পরবর্তী প্রশ্ন, চণ্ডীর আদেশে বীর হনুমান কি করেছিল? চণ্ডীর আদেশ পেয়ে বীর হনুমান মঠ অট্টালিকা ভেঙে খান খান করেছিল। পরবর্তী প্রশ্ন, ঈশানে উড়িল মেঘ, ঈশান কোণ বলতে বোঝায়? উত্তর হবে উত্তর পূর্ব কোণ। দশের দাগে প্রশ্ন, প্রলয় গনিয়া প্রজা ভাবয়ে বিষাদ, কোন দেশের প্রজার কথা বলা হয়েছে? উত্তর হবে কলিঙ্গ দেশের প্রজা বা কলিঙ্গবাসীর কথা এখানে বলা হয়েছে। এগারোর দাগে প্রশ্নে চলে যাব। মধ্যযুগে রচিত গ্রন্থগুলিতে পদের শেষে কবির নাম উল্লেখকে কি বলা হয়? উত্তর হবে ভণিতা বলা হয়। বারোর দাগে প্রশ্ন, করিকর সমান বরিশে জলধারা, করিকর শব্দের অর্থ কি? উত্তর হবে হাতির সুঁড়। তেরোর দাগে প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, জৈমিনী কে? জৈমিনী হলেন, অর্থাৎ ঋষি পুরুষ জৈমিনী হলেন মীমাংসা দর্শনের রচয়িতা এবং ব্যাসদেবের শিষ্য। তাঁর নাম স্মরণ করলে বজ্রপাত বন্ধ হয়, সেজন্য কলিঙ্গবাসী কলিঙ্গ দেশে বজ্রপাত বন্ধ করার জন্য এই ঋষি জৈমিনীর নাম স্মরণ করেছিল। চোদ্দ দাগে প্রশ্ন, ধুলে আচ্ছাদিত হইল যে ছিল হরিৎ, লাইনটির অর্থ কি? উদ্ধৃত পংক্তিটির অর্থ হল সবুজ শস্যক্ষেত ধুলোয় ঢেকে গেল।
পরবর্তী প্রশ্ন পনেরো দাগে, কলিঙ্গবাসী জৈমিনীকে স্মরণ করে কেন? উত্তর হবে কলিঙ্গবাসী জৈমিনীকে স্মরণ করেছিল কারণ মেঘ ঝড় বৃষ্টির সঙ্গে প্রবল বজ্রপাতের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য কলিঙ্গবাসী ঋষি জৈমিনীর কথা স্মরণ করেছেন। পরবর্তী প্রশ্ন ষোলোর দাগে, প্রজা চমকিত কেন? উত্তর হবে বিধ্বংসী ঝড় বৃষ্টির তাণ্ডবে সমগ্র কলিঙ্গ দেশ ধুলোয় ঢেকে যায় এবং প্রবল দুর্যোগে শস্যক্ষেতের ফসল নষ্ট হয়ে যাওয়ায় সেখানকার প্রজারা চমকিত হয়। সতেরো দাগে প্রশ্ন, কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতাটি কোন কাব্যের অন্তর্গত? উত্তর হবে চণ্ডীমঙ্গল কাব্যের আখেটিক খণ্ডের অন্তর্গত, অর্থাৎ মূল কাব্যগ্রন্থের নাম চণ্ডীমঙ্গল। পরবর্তী প্রশ্ন আঠারো দাগে, নিমিষেকে এবং পরিচ্ছিন্ন শব্দ দুটির অর্থ কী? নিমিষেকে শব্দের অর্থ হলো মুহূর্তের মধ্যে, পরিচ্ছিন্ন শব্দের অর্থ হলো বিচ্ছিন্ন বা বিভক্ত বা বিভেদ বা পার্থক্য। উনিশে দাগে প্রশ্ন, বুলে এবং সগরে শব্দের অর্থ কী? বুলে শব্দের অর্থ হচ্ছে বেড়ায় এবং সগরে শব্দের অর্থ হচ্ছে স্মরণ করা। পরবর্তী প্রশ্ন কুড়ির দাগে, আছুক শস্যের কার্য হেজ্জা গেল ঘর। হেজ্জা এবং আছুক শব্দদ্বয়ের অর্থ কী? হেজ্জা শব্দের অর্থ হচ্ছে জলে ভিজে নষ্ট হয়ে যাওয়া এবং আছুক শব্দের অর্থ হচ্ছে থাকুক। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকো। ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য ধন্যবাদ রইল। নেক্সট ভিডিও আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।